হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি জমির নামজারি করছেন, মিউটেশন করছেন বা খারিজ করছেন, এই নামজারি, মিউটেশন বা খারিজ করার পরে আপনাকে অবশ্যই দুইটা কপি বুঝে নিতে হবে। একটা আছে এই যে ডিসিআর কপি, অর্থাৎ ডুপ্লিকেট কার্বন কপি। এই যে ডিসিআর কপি অর্থাৎ স্বচ্ছ পেজে এরকম একটা ডিসিআর কপি, অর্থাৎ বাংলাদেশ সরকারের এই যে যে জলছাপ, এই জলছাপ সহ কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। আর একটা আছে খতিয়ানের কপি, এরকম স্বচ্ছ পেজে আপনাকে এই খতিয়ানের কপিটাও আপনাকে বুঝে নিতে হবে। তো আসলে এই নামজারি করার পরে আপনাকে যে ব্যক্তির দ্বারা আপনি নামজারি করছেন বা কারোর দ্বারা না কারোর দ্বারা আপনি নামজারি করছেন, এই নামজারি করার পরে আপনাকে এই দুইটা কপি দেবে। আসলে এই দুইটা কপি অরিজিনাল নাকি নকল বা ডুপ্লিকেটও দিতে পারে বা আপনার সাথে কোনো দুই নম্বরেও করতে পারে। কারণ এখন যে নামজারিগুলো হচ্ছে প্রত্যেকটা নামজারি অনলাইনে অন্তর্ভুক্ত হচ্ছে। তো এই অনলাইনে অন্তর্ভুক্ত হলো কিনা আপনি কিভাবে চেক করবেন, বা আপনি যে এই যে দুইটা কপি পেয়েছেন, এই একটা কপি আর একটা কপি, অর্থাৎ আপনার এই ডিসিআর কপি এবং এই যে খতিয়ানের কপি, এই দুইটা কপি আসলে ঠিক আছে কিনা বা এই দুইটা কপির ভিতর কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা বা অনলাইনে অন্তর্ভুক্ত হয়েছে কিনা, এটা চেক করার একটা সহজ একটা মাধ্যম আমি আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। তো এটা চেক করার জন্য আপনারা সর্বপ্রথম একদম সহজ পন্থায় আপনাদের দেখাই দিচ্ছি। সর্বপ্রথম মোবাইলের ক্যামেরাটা আপনি ওপেন করবেন। মোবাইলের ক্যামেরা ওপেন করার পরে এই দেখেন, এই দেখেন একটা স্ক্যানার দিয়ে আছে, অর্থাৎ আপনার খতিয়ান কপিতেও দিয়ে থাকবে। আমি আবারও একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে স্ক্যানার, এই দেখেন, এই যে স্ক্যানার কপি, এই স্ক্যানার কপিতে আমি যেমন আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি, এই যে আমি এটা স্ক্যান করলাম, ক্যামেরাটা ওপেন করলাম। ক্যামেরাটা ওপেন করার পরে এই স্ক্যানের উপর আমি এই যে ক্যামেরাটা ধরলাম, ক্যামেরা ধরার সাথে সাথে দেখেন অটোমেটিক্যালি স্ক্যান হয়ে যাচ্ছে। স্ক্যান হয়ে দেখেন নিচেই একটা আপনার লিঙ্ক চলে আসছে। এই লিঙ্ক দেখেন mutation dot land dot gov dot B D, এই যে লিঙ্ক লিঙ্কটা চলে আসছে, এই লিঙ্কের উপরে আপনি একটা ট্যাপ করবেন। এই লিঙ্কের উপরে ট্যাপ করার সাথে সাথে দেখবেন আপনার যে আসলে যদি অনলাইনে অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে এই দেখেন অটোমেটিক্যালি আপনার নাম সহ, আপনার ডিসিআর নাম্বার সহ, আপনি আপনার আবেদন নাম্বার সহ এ টু জেড সকল তথ্য এই জায়গায় চলে আসবে। এবং আপনি যদি সেমভাবে খতিয়ানের কপি দিয়েও, এই দেখেন খতিয়ানের কপিতেও এই দেখেন রয়েছে এই যে স্ক্যানার, এই যে খতিয়ানের কপিটা দিয়েও আপনি যদি স্ক্যান করেন সেমভাবে আপনি স্ক্যান করলে আসলে অনলাইনে নামজারি হলো কি না বা কোনো ত্রুটি বিচ্যুতি আছে কি না এখানেই আপনার ধরা পড়ে যাবে। তো ভিডিওটি শেয়ার করে রাখুন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার কাজে লাগতে পারে। আর এমন সব প্রয়োজনীয় ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।